উল্টোরথযাত্রায় নববারাকপুর ৪নং ওয়ার্ড উৎসব সমন্বয় কমিটি সৌহার্দ্য পদযাত্রায় মানুষের উন্মাদনা। উল্টো রথেও সৌহার্দ্য সম্প্রীতির মেলবন্ধন তুলে ধরল নববারাকপুর ৪নং ওয়ার্ড উৎসব সমন্বয় কমিটির সদস্যরা। মহিলাদের আন্তরিকতা ছিল বেশ ভালো। মঙ্গলবার বিকেলে উল্টো রথ যাত্রায় ওয়ার্ডের নাগরিকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। মহিলাদের কণ্ঠে জয় জগন্নাথ ধ্বনিতে সকলেই মাতলেন। মঙ্গলবার বিকেলে নববারাকপুর পুরসভার ৪নং ওয়ার্ড উৎসব সমন্বয় কমিটির উদ্যোগে স্থানীয় শীতলা মন্দির প্রাঙ্গণ থেকে জগন্নাথ, বলরাম, সুভদ্রার পুজো করে রথের রশি টেনে সৌহার্দ্য পদযাত্রা শেষ হয় পুরসভা পরিচালিত হাসপাতালের সামনে। উপস্থিত ছিলেন স্থানীয় পুর প্রতিনিধি কৃষ্ণা বোস, আইএএস নারায়ণচন্দ্র সরকার, হিমাদ্রি বোস, উৎসব সমন্বয় কমিটির যুগ্ম সম্পাদক শ্রমিক বোস সহ ওয়ার্ডের বরিষ্ঠ সদস্যরা এবং স্থানীয় পুলিশ প্রশাসনের আধিকারিকেরা। উৎসব কমিটির অন্যতম শ্রমিক বোস জানান,
প্রতি বছরই ৪ নম্বর ওয়ার্ড উৎসব সমন্বয় কমিটির উদ্যোগে আমরা উল্টো রথ উৎসব পালন করে থাকি। শুধুমাত্র রথ উৎসব বলে নয়, সারা বছর ধরেই ৪ নম্বর উৎসব সমন্বয় কমিটি বিভিন্ন সামাজিক কাজে আমরা যুক্ত থাকি সকলকে সঙ্গে নিয়ে। রথের দিনকে, রথযাত্রার দিন মাননীয় মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য, পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান প্রবীর সাহা, আমাদের ওয়ার্ডের একদম সকলের ঘরের মেয়ে কৃষ্ণা বোস, সিনিয়র জুনিয়র মহিলা সকলকে সঙ্গে নিয়ে আমাদের রথযাত্রার উদ্বোধন হয়েছিল। আজকে উল্টো রথ, আবার সকলকে নিয়ে হৈ হৈ করে খিচুড়ি পাঁপড় ভাজার সাথে আজকে উল্টো রথ পালিত হচ্ছে।
কোথা থেকে কোথায় যাবে?
আজকে আমরা শীতলা মন্দিরের সামনে থেকে হয়ে পিডব্লিউডি রোড হয়ে হাসপাতালের সামনে শেষ করব। ওইখানেই আজকে উল্টো রথের ভোগ প্রসাদ বিতরণ।
আপনার নাম?
আমার নাম সৌমিক বোস।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia Que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।